দাদা, কী নাম আপনার?
আমার নাম নরেন্দ্রনাথ মল্লিক।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতগাড়া কলোনি।
আচ্ছা, এই যে সেতুটার উপর দাঁড়িয়ে রয়েছেন, এখান থেকে আপনার বাড়ি কত কিলোমিটার?
এখান থেকে আমার বাড়ি হলো ওই 4 কিলোমিটার মিনিমাম।
এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন এবং আমরাও দেখতে পাচ্ছি বেহাল দশা, কেন এবং কি করা প্রয়োজন, কি বলবেন?
এটা আমার যেটা মনে হয়, এটা দীর্ঘদিনের একটা সমস্যা। এই সমস্যাটা অতি দ্রুততার সাথে এটা সংস্কার করা দরকার এবং এই এলাকার যত জনগণ আছে সবারই একটাই দাবি, কি বিরোধী কি দলীয় যারাই আছে সমস্ত জায়গায় আমাদের এটা নিয়ে বহুতবার আন্দোলন করা হয়েছে এবং আন্দোলন চলছেও। এটা শুধু আমাদের ব্যক্তিগত সমস্যা নয়, এটা একটা সমষ্টিগত সমস্যা। এটা এই এলাকার এটাই একমাত্র রাস্তা, আমাদের একমাত্র ব্রিজ, যেটাকে বলা হয় দৈর্ঘ্য ব্রিজ। এবং এই কুর্সামারি, বগরিবাড়ি, বেতগাড়া এবং আমাদের এই সাইডটা যেটা আছে বিহারিপাড়া, এটা টোটালটাই অ্যাকচুয়ালি কৃষি প্রধান এলাকা। এই এলাকার থেকে যত কৃষি আমাদের নিতে হয় ধূপগুড়িতে, এবং একমাত্র রোড, সেটা আমাদের লোডিংয়ের জন্য রাস্তাঘাট দিয়ে আমরা লোড করে নিয়ে যেতে পারি না, ভারী ধরনের গাড়ি যাতায়াত আমরা নিয়ে যেতে পারি না, সেটা আমাদের অত্যন্ত ব্যয়বহুল হয়ে যাচ্ছে এবং ব্রিজের এখানে এসে এপারে নামাইতে হয়, পার করতে হয়। এটা সত্যি, এটা প্রশাসনের কাছে আমি আবেদন রাখব অতি দ্রুততার সাথে যাতে এই এলাকার সার্বিক উন্নয়নের সাথে ব্রিজটা যাতে সংস্কার করা হয়, এটি আমার বক্তব্য।
আচ্ছা, দেখা যাচ্ছে যে ধূপগুড়ি মহকুমা হয়েছে, তাই তো? ধূপগুড়ি মহকুমার বিভিন্ন হাসপাতাল থেকে শুরু করে অন্যান্য দিক দিয়ে পরিকাঠামোগতভাবে নতুনত্ব করার চেষ্টা চলেছে, সেই জায়গায় গ্রামের একটা সেতু নিয়ে একাধিকবার বলার পরেও কাজ হচ্ছে না, তাহলে কি মনে করছেন যে গ্রামের উন্নয়নের জন্য থেমে?
অবশ্যই এটা তো আমরা বলতেই পারি যে একটা ধূপগুড়ি মহকুমা হয়েছে, সেটা আমাদের একটা প্রত্যন্ত গ্রাম বলে আমাদের অবহেলিত এবং এটা আমরা বঞ্চিত আমার মনে হচ্ছে। এটা আর কি দীর্ঘদিন থেকে এই অবস্থা বেহাল দশায় হয়ে পড়ে আছি, কিন্তু আমরা বুঝতে পারছি না কেন অবস্থা হয়ে আছে।
কি নাম আপনার?
প্রসেনজিৎ সরকার।
টোটো চালন।
হ্যাঁ,
এই যে রাস্তার উপর যে দই খাওয়ার এই যে ব্রিজ, এটা বেহাল দশা, কি করে এমন অবস্থা হলো এবং কি চান আপনারা?
এদিকে তো যেরকম বড় বড় গাড়ি চলে,
হুম
ব্রিজের হাল তো এমনিতেই খারাপ, তার মধ্যে যে বড় বড় গাড়ি চলে, গাড়ি চলাতে যেরকম আরও বেশি খারাপ হয়ে গেছে।
হুম এখন কি চান আপনারা?
কারণ কী চাবো এখন, মনে হয় এইদিকে আমাদের চলাফেরা করতে লাগে, এটা যাতে তাড়াতাড়ি ভালো হয় এটাই না চাই।
এই যে বিশেষত যে ব্রিজটার বেহাল দশা, যে কোনো দিনই তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, এটা ঘুরতে পারে।
কত জায়গায় ভাঙায় ব্রিজের?
কেন নানান জায়গা ভাঙা আছে, এইটুকু ব্রিজের মধ্যে মোটামুটি 5-7 জায়গায় তো ভাঙা আছেই।
মানে এই ব্রিজটা কি সারাই করা প্রয়োজন নাকি নতুন করে ব্রিজ করার প্রয়োজন, কি মনে করেন আপনি?
এটা তো সারাই, এখন যে ব্রিজের অবস্থা, এটা সারাই করলেও তো এটা হবে না, এখন একদম নতুন করে করতে লাগে এটা।
প্রশাসন কি নজরদারি রাখছে না?
কেমন করে বলবো এটা?
কতদিন থেকে এই ভাঙা অবস্থা?
এটা তো অনেক দিন থেকে।
তবু আনুমানিক?
মোটামুটি আমি তো সেই ছোটো থেকে এইরকম ব্রিজের অবস্থা দেখতেছি। আমার বয়স তো মোটামুটি 24।
কোনোরূপ পরিবর্তন হয়নি। আচ্ছা, মানে কোনো বাড়ি কোনো ব্রিজের কাজ করা হয়নি, তাই তো?
না,
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনি টোটো চালান?
আমি এটা প্রায় 7 বছর একই রকম।
একই অবস্থা দেখছেন?